মসজিদ ভাঙা হচ্ছে, কোরআন শরীফ আগুন দেওয়া হচ্ছে, একটা পোস্ট নেই। আমি বলবো হে উপস্থিত জনমণ্ডলী, কোন উত্তেজিতমূলক পোস্ট করবেন না। যদি বলেন কেন? গত দু বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলার একটা মাদ্রাসার ছাত্র কোন একটা পার্টির নেত্রীকে গালি দিয়েছিল। নেত্রীটার নামও বলছি, লকেট চ্যাটার্জি, নাকি চ্যাটার্জি তো লকেট, ও চ্যাটার্জি হোক আর ব্যানার্জি হোক, লকেট। এই লকেটকে গালি দিয়েছিল আর ঠাকুরের বিরুদ্ধে দুটো মন্তব্য করেছিল। নিশ্চিত সে ভুল করেছে, নিশ্চিত সে ভুল করেছে। কোন ধর্মকে আঘাত করা ইসলাম কখনো পারমিশন দেয় দেয় না। তাহলে সে মন্তব্য করেছে দেব দেবীকে নিয়ে, লকেটকে নিয়ে, নিশ্চয়ই ভুল করেছে। পুলিশ তাকে চব্বিশ ঘন্টার মধ্যে লালবাজার থেকে অ্যারেস্ট করেছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করেছে, অশান্তি লাগানোর চেষ্টা করেছে, দেব দেবীকে গালি দিয়েছে, লকেটকে গালি দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করেছে। ধন্যবাদ জানাই। কিন্তু যারা কোরআন পড়াচ্ছে, মসজিদ ভাঙছে, তাদেরকে অ্যারেস্ট করার দরকার আছে না নাই? এই আওয়াজটা আমাদের শুধু জলসায় তুললে হবে না, ফেসবুক আজকে তো সবাই চালাই, একটু কি বুঝি না? কোন ধর্মকে আঘাত করে নয়, যারা দোষী তাদের সাজা হোক, যারা দোষী তাদের সাজা হোক। আমাদের এই আন্দোলনের জায়গাটায় আমরা চুপ কেন? আজকের কলকাতা আলিয়া মাদ্রাসা শেষের পথে, যে মাদ্রাসা আপনার গ্রামের ছেলেরা হাজার হাজার ছেলেরা যায়। জলসা মানে কি শুধু বাবারা বাবারা? জলসা মানে দুটো গজল, জলসা মানে কি দু ঘন্টা লম্বা টান? জলসা মানে শরিয়াতের জায়গায় দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদমূলক আলোচনার নাম ওয়াজ। কিন্তু আমরা ভুলে গিয়েছি, কেউ যদি শরিয়াতের মসলার কথা বলে, কেউ যদি মুসলমানদের করুণ দুরবস্থার কথা বলে, তখন বলে ঠিক ওয়াজ হচ্ছে না। তাহলে ওয়াজ কাকে বলে? ওয়াজটা কি বুঝিয়ে দেন আমাকে। বলবে না, বলে নবীর কথা, হ্যাঁ নবীর কথা ঠিক আছে, দাদা হুজুরের কথা হ্যাঁ ঠিক আছে, তাহলে দাদা হুজুরের কথাই বলুন, মেজে হুজুর পীর কেবলার কথা বলুন। মেজে হুজুর পীর কেবলা বলতেন জলসার মজলিসগুলো বয়স্কদের জন্য মাদ্রাসা। তাহলে জলসার মজলিসটা যখন বয়স্কদের জন্য মাদ্রাসা, আমি দু ঘন্টা বক্তব্য করছি, একটা মশলা বলছি না, তাহলে কি মাদ্রাসা হচ্ছে না? এটা টানের জায়গা হচ্ছে। দু ঘন্টা ওয়াজ করছি, শুধু বলছি বাবারা বাবারা, কি বলবো দুঃখের কথা, তো কি দুঃখ আছে বল, সমস্যা কি? এই দুঃখের কথা দুঃখের কথা বলে লেবে যাচ্ছে, অথচ সমাজে সেভেন্টি পার্সেন্ট যুবক নাপাক। এমনও যুবক ছেলে আছে বগলের চুল সাড়ে আট মাস কাটে না। উপরের খবর যে দিয়েই হয়, আর অন্য খবর আর কি আছে আল্লাহ জানে।
অথচ বলছে হুজুর নবীর জীবনী বলো, হুজুর দাদা হুজুরের জীবনী বলো, হুজুর আবু বকরের জীবনী বলো। তুই নামাজ পড়িস? কালকে আমার একটা জলসা ছিল, জায়গাটার নাম বলছি না, মাগরিবের নামাজ আমি নিয়ত করে তখন নামাজ পড়ছি, আজান হওয়ার সাথে সাথেই রাস্তায় কমিটি ফোন করে বলছে হুজুর কখন উঠবে? আমার ড্রাইভার ফোন ধরে বললো হুজুর নামাজ পড়ছে। আমি ঘুরিয়ে করে বললাম, এ তোরা কি কাওরার জাত, তোরা নামাজ পড়িস না? বলছে হুজুর বুঝতে পারি। আর কিছু কিছু জলসা সেক্রেটারি দেখবেন, সেক্রেটারি ক্যাশিয়ার, এদিকে এসার নামাজ হয় আর ওই স্টেজের পিছনে শুধু বিড়ি টানছে। এ খালেক ভাই কি ব্যাপার? বলে হুজুর আল্লাহর কিরে মাথা ঠিক নেই, এই লকডাউন করোনা পানি হয়েছে, চাঁদা ওঠে নে, চাঁদা ওঠে নে, বিড়ি খেয়ে টেনশন হালকা করছে। জলসাতে এলাকায় বহুত হচ্ছে, আমবাগান বাঁশবাগান এপাড়া সেপাড়া, একটা গ্রামে সতেরোটা আঠারোটা কুড়িটা পনেরোটা দশটা বারোটা জলসা করছে। জলসা দিয়ে কি হচ্ছে? অধিকাংশ জলসা কমিটি বেনামাজি, অধিকাংশ জলসা কমিটি বেনামাজি, পেচ্ছাপ করে পানি নেয় না, বাপ মার ভাত দেয় না, বুকে ব্যাজ রেখে জলসা সেক্রেটারি। আমি বলি ওরে ও শুইয়ে তোর বুকের মধ্যে জিসিবি চালা, অনেক জলসা সেক্রেটারি। গোসলের ফরজ জিজ্ঞেস করো, বলছে হুজুর আটত্রিশটা। এই ঠিক করে বল। বলছে হুজুর তোমার দেখে ভয় লেগেছে তাই কম বলেছি। মানে আমার দেখে ভয় লেগে কম বলে, তাহলে আমার দেখে ভয় না লাগলে তো সেঞ্চুরি করে দিত নাকি? হ্যাঁ, অথচ সমাজ চলছে তাই। আর বক্তারা এসে এসব কথা বলে না তো, খালি বলছে বাবা জলসা দিলে মুরব্বীরা জান্নাতে চলে যাবে, জলসা দিলে গ্রামে বালা মুসিবত দূর হয়ে যাবে। আর আমি উল্টো বলি, জলসা দিলে ওর বাপ মার কবরে আযাব হবে, ওর দাদুর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাজ পড়বে। যদি বলেন তার কারণটা কি? এদিকে জলসা হচ্ছে রাস্তায় মেলা হচ্ছে, এদিকে জলসা হচ্ছে রাস্তার উপরে মেলা হচ্ছে। বড় বাস শালি এসেছে, ছোট ভাই পকেট থেকে টাকা বার করে বলছে শুধু কি খাবে অর্ডার করো। অথচ জলসার দিন পাঁচশো টাকা চাঁদা চাইলে দেয় না। এরকম কমিটি গ্রামে থাকে কি থাকে না? এমন করে বলছে আমার কি ক্ষমতা আছে, তুই পাঁচশো টাকা চাঁদা ধরেছি। আর খোদার কিরে বাড়ি বাজার করছে সাড়ে ছ হাজার টাকা, গোশ কিনেছে কুড়ি কেজি। তারপর বল বলছে এই দেখ এই বিউটি হবে না, আর পাঁচ কেজি নিয়ে আসবো। বলছে চলো তুমি চুপ করো, দেনি তা আলু দিয়ে ম্যাকে করে দেবো। ও আরো পাঁচ কেজি নিয়ে আসবে বলছে। আর যেই জলসার চাঁদার কথা বলছে তখন বলছে আমার কি আছে, আমার কি আছে, আমি কোথায় পাবো? এ উপস্থিত জনমন্ডলী, মাদ্রাসার জলসা বলে আজকে অন্য কথার দিকে যাচ্ছি না, মেন মেন কথার দিকে থাকতে চাইছি। কিন্তু আমার সব চেনা শ্রোতা তো মনে মনে করছে সাদ্দাম ভাই জাল ফেলছে কিন্তু পালায় ঘা দেয় না।
ওই জন্য একটু মাঝে মাঝে দেওয়ার দরকার, সব মুখ চাচাই করছে, অনেকে ইশারা করছে, ওই জন্য আমি আমার কাছে আছে জায়গা মতো একটু দেবো, সমস্যা নেই। চলুন যে কথা বলছিলাম সেই কথার দিকে একটু যাই, নিশ্চয়ই জায়গা মতো দেওয়া হবে। আজকের বক্তব্যের মাঝে বলে রাখি, পীর সাহেবের দাম বেশি, এমপির দাম বেশি, না এমএলএর দাম বেশি? পীর সাহেবের দাম বেশি। আচ্ছা বসেন, আমার ঠিক জায়গা মতো আমার কাছে মেডিসিন আছে, আমি ঝেড়ে দিচ্ছি। হ্যাঁ অত হোক না, সবাই সবার মতো বলুক না, যেটা লেগে যাই যাবে। চলুন সবাই মিলে আর একবার আল্লাহর নামে ধ্বনি দেবো, অন্তত আমাদের আওয়াজ শুনে রাস্তার উপরে যারা আছে ওয়াজ শুনতে হবে না, এসে গেট থেকে দেখে আবার চলে যাক, কথা ঠিক কি না? আর যারা কুটুম বাড়ি এসে খেয়ে শুয়ে আছে ওদের আসতেই হবে না, অন্তত আমাদের আওয়াজ শুনে উঠে একটু পেশাব করে আবার শুয়ে পড়ুক, বুঝতে পারছেন? সারা রাতের ব্যাপার তো, একটু পেশাব করে না শুনলে আবার লেপ খাতা কম্বল এদিক ওদিক হয়ে যাবে। সবাই মিলে আল্লাহর নামে ধ্বনি একটু নড়ে চড়ে, কারার জবান বন্ধ না থাকে, নারাই তাকবীর। হ্যাঁ, এ তো বাঘের মতো আওয়াজ। এই আওয়াজ যেন, এই আওয়াজ যেন আমাদের যারা বলছে এনআরসি করে তাড়িয়ে দেব, তাদের কলিজাটা থরথর থরথর করে কেঁপে ওঠে। এই আওয়াজ আমরা যখন তুলব, মনে রাখবেন আমাদের জন্ম হলো হিন্দুস্তান, অর্থাৎ ভারতবর্ষ। আমাদের জন্ম হলো হিন্দুস্তান, আমরা যাব না পাকিস্তান, এখানেই হবে আমাদের কবরস্থান। কথা ঠিক কি না? তাহলে আওয়াজটা আওয়াজের মতো তুলবেন। অনেক মিডিয়া আছে, অনেক চ্যানেল আছে, তাতে ঢুকুক, ওদের কলিজাটা একটু কেঁপে উঠুক। তার কারণ দেশের জন্য শুধুমাত্র অমুসলিমরা জীবন দেয়নি। এখনো কি দিল্লি গিয়ে দেখে আসুন, ইন্ডিয়ান গেটের গায়ে লেখা আছে তিরানব্বই হাজারের মধ্যে তেষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছে, আমাদের বাপ, আমাদের দাদা। কথা ঠিক কিনা? তাহলে আমরা তাদের উত্তরসূরি, তাদের আমাদের মধ্যে আছে রক্ত, আমরা হব না কো ব্যর্থ। সবাই মিলে একটু নড়ে চড়ে নারাই তাকবীর। হ্যাঁ, ওরে ও সেই ঘোষ, ওর নাম বলবো না, নাম বললে ওজু ভেঙে যাবে। বলেছিল দুধে সোনা আছে, ও খাবে কি, শুধু একটু আওয়াজ শুনে যাক। এরা আওয়াজ বাপের কালে শুনেনি। আর ইমানদার যখন আল্লাহু আকবার বলবে না, তখন অটোমেটিক কলিজা।